আসসালামু আলাইকুম এসএসসি শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য এখন থেকে নিয়মিত তোমাদের ICT এবং ইংলিশ ভিডিও দিব, তোমরা নিয়মিতভাবে দেখবা। আশা করি যতই কাঁচা হয় ইংরেজিতে ICT তে তোমাদের এ প্লাস নিশ্চিত হবে ইনশাল্লাহ। সেভাবেই আজ আমি শুরু করব তোমাদের ICT চ্যাপ্টারের তৃতীয় অধ্যায়, চ্যাপ্টার 3 ICT বইয়ের Number System অর্থাৎ সংখ্যা পদ্ধতি এর বেজ নিয়ে আলোচনা করব আমরা। অর্থাৎ আমরা অনেকেই পরীক্ষা দেব অথচ সংখ্যা পদ্ধতি কী, কত প্রকার বেজ ইত্যাদি ইত্যাদি আমরা কিছুই জানি না, বা জানলেও আমাদের মনে থাকে না। আজ আমি তোমাদের সেটা ক্লিয়ার করার চেষ্টা করব, আমার সাথেই থাকো, ধন্যবাদ। দেখো, আলোচনা করব সংখ্যা পদ্ধতি নিয়ে। সংখ্যা পদ্ধতি কি, সংখ্যা পদ্ধতি কত প্রকার, কি কি, সংখ্যা পদ্ধতিটা কি? এখানে আছে সংখ্যা গণনা বা লিখে প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। এই যে আমরা সংখ্যা পদ্ধতিটা পেয়ে গেলাম, অর্থাৎ কি কোনো সংখ্যা লিখে বা গণনা করার পদ্ধতিকেই সংখ্যা পদ্ধতি বলে। এবার আমরা অনেকেই জানি সংখ্যা পদ্ধতি চার প্রকার, কিন্তু আমরা ভুল জানি। সংখ্যা পদ্ধতি দুই প্রকার, একটা হলো স্থানিক, অস্থানিক। অর্থাৎ কি, অর্থাৎ মনে রাখতে হবে এটা হলো পজিশনাল আর এটা হলো নন পজিশনাল, এটা হলো নন পজিশনাল। তাহলে সংখ্যা পদ্ধতি কত প্রকার পেলাম আমরা? প্রথমে দুই প্রকার, পজিশনাল, নন পজিশনাল। এখন আমরা পজিশনকে আবার চার ভাগে ভাগ করতে পারি, দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল। এই স্থানীয় অর্থাৎ এই যে পজিশনাল সংখ্যা পদ্ধতি, এই পজিশনাল সংখ্যা পদ্ধতিকে চার ভাগে ভাগ করছে। এই অনেকে একটা এমসিকিউ পরীক্ষায় ভুল করে আসে, সেটা হলো সংখ্যা পদ্ধতি কত প্রকার, আমরা চার প্রকার দিয়ে, সেটা কিন্তু আসলে ভুল। মনে রাখতে হবে সংখ্যা পদ্ধতি দুই প্রকার, পজিশনাল, নন পজিশনাল। এবার এই পজিশনালকে চার ভাগে ভাগ করছে, এটা আমাদের জানতে হবে। প্রথমে দশমিক সংখ্যা পদ্ধতি। আচ্ছা, আমরা একটু জেনে আসি পজিশনাল সংখ্যা পদ্ধতি আর নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি। আমি একটা সংখ্যা লিখি, মনোযোগ দাও, 52 25। এখানে এই দুইয়ের মান 2 একক আর পাঁচের মান 5 দশক। হ্যাঁ, কিন্তু এখানে পাঁচের মান কত? এখানে পাঁচের মান 5 একক আর এই দুইয়ের মান 2 দশক। তার মানে এখানে পাঁচের মান 5, এখানে পাঁচের মান 5 আর এখানে দুইয়ের মান 20, টোটাল 25। কিন্তু এখানে কি কাজটা হয়েছে, এখানে এই দুইয়ের মান হলো 2 আর এই পাঁচের মান কিন্তু 50, টোটাল মিলে 52।
তাহলে এই 2 এককের ঘর থেকে যখন দশকের ঘরে গেছে তখন এই 2 2-এর মান পরিবর্তন হয়ে 20 হয়ে গেছে। এই 5 দশকের স্থানের মান থেকে যখন এককের স্থানে গেছে তখন কিন্তু এই 5-এর মান 50, এই 5-এর মান এই জায়গা ছিল 50, কিন্তু এখানে হয়ে গেছে কত 5। তার মানে আমার অঙ্কদ্বয় স্থান পরিবর্তনের ফলে, অঙ্কদ্বয় স্থান পরিবর্তনের ফলে মানের পরিবর্তন হয়েছে। এটাই হলো পজিশনাল সংখ্যা পদ্ধতি। তার মানে কি বুঝলা, কোনো সংখ্যা পদ্ধতি, যে সংখ্যা পদ্ধতিতে অঙ্ক দেয় বা প্রতীক দেয় বা চিহ্ন দেয় স্থান পরিবর্তন করলে কি হয়, মানের পরিবর্তন হয়, সেটা হলো আমার, সেটা আমার কি পজিশনাল সংখ্যা পদ্ধতি। আর একটা উদাহরণ যদি আমি দেই, এখানে যদি আমি 72 লিখি আর একটা যদি আমি 27 লিখি, এইখানে এই দুইয়ের মান 2 কিন্তু এই দুইয়ের মান 20, এখানে এই 7-এর মান 70 কিন্তু এখানে 7-এর মান কত 7, অর্থাৎ কি একক দশক, 2 একক 7 দশক 70, এখানে 7 একক মানে 7, এখানে 2 দশক মানে 20। আশা করি বুঝতে পারছো যে আমার পজিশনাল সংখ্যা পদ্ধতি কি। এবার আসো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি একটু জেনে আসি। নন পজিশনাল, সাপোজ এখানে একটা রশি নাও, একটা দুইটা তিনটে গিরে দাও, তুমি গিট দাও, আর একটা রশি নিলাম, একটা দুইটা তিনটে গিট দিলাম। এরপর 1 2 3 4 5, 1 2 3 4 5। একটা জিনিস খেয়াল করো, এই প্রথম রশিতে তিনটে গিরে আছে ডান সাইড দিয়ে, আর এইখানে দ্বিতীয় রশিতে তিনটে গিরে আছে বাম সাইড দেওয়া, অর্থাৎ কি গিটের স্থান পরিবর্তন হয়েছে, কিন্তু গিট কিন্তু তিনটে আছে, এখানে গিটের কোনো সংখ্যার পরিবর্তন হয় না, অর্থাৎ মানের কোনো পরিবর্তন হয় নাই। এবার খেয়াল করো, এইখানে চারটে দাগ রোমান ফিগারের এখানে লেখা এভাবে চারটে দাগ টেলি দিয়ে লেখা এবং একটা দাগ ব্যাখ্যা করে দিয়ে ডান পাশ থেকে বাম পাশে আসছে, মোট পাঁচটা। এইখানেও 1 2 3 চারটে দাগ সোজা করে দেওয়া এবং একটা দাগ বাম পাশ থেকে ডান পাশে আসছে, অর্থাৎ কি এই দাগটা এবং এই দাগটা স্থান পরিবর্তন হয়েছে কিন্তু মানের কোনো পরিবর্তন হয় নাই। তাহলে এটা কি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। আমি সহজভাবে বোঝাই, আমরা সবাই রোমান সংখ্যা জানি, ভির মান 5, আর ভির এই পাশে যদি 1 দেই তাহলে হয়ে যাবে 6, এখানে ভির মান 5, এখানে 1 দিলে হয়ে গেল 4, এখানে ভির মান 5, এখানে এটার মান 7। এখন এই ভির মান 5, এই ভির মানও 5, এই ভির মানও 5, এই ভির মানও 5। খেয়াল করো ভির কিন্তু স্থান পরিবর্তন হয়েছে, এই জায়গা আয়ের বাম পাশে ভির মান 5, মানের পরিবর্তন হয় নাই কিন্তু স্থানের পরিবর্তন হয়েছে।
এরপরে এই ভির, এটা ভির ডান পাশে, এটা দেখো, এটাও কোনো কি মানের পরিবর্তন নাই। 5-এর বাম পাশে 1 বসে 4। এইখানে যদি আমি এরকম লিখি এক্স আই, অর্থাৎ এইখানে এক্সের মান কত, এখানে এক্সের মান 10 এবং বাম পাশে আই বসার জন্য 9, পুরো মানে 9, কিন্তু এই এক্সের মান কিন্তু 10। একইভাবে যদি আমরা এখানে লিখি এক্সের মানও কিন্তু 10, এই পাশে বসার জন্য 1, 11, অর্থাৎ এক্সের মানের কোনো পরিবর্তন হয় নাই। এখানে যেরকম এই 5-এর মান 50, এই 5-এর মান 5, এই 2-এর মান 2, এই 2-এর মান 20, এখানে কিন্তু এক্সের মান 10 10, বির মানগুলো 5 5ই থাকতেছে, অর্থাৎ কি ওদের স্থান পরিবর্তন হইতেছে কিন্তু কি মানের কোনো পরিবর্তন হচ্ছে না। এই জন্য এটাকে বলা হয় নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। আশা করি পজিশনাল আর নন পজিশনাল সংখ্যা পদ্ধতি সম্পর্কে ক্লিয়ার। এখন আমরা দেখব এই পজিশনাল যে সংখ্যা পদ্ধতি চার প্রকার, এই চার প্রকার কি কি। প্রথমে আছে দশমিক। পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার কি কি? দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল। দশমিকের আর এক নাম কি? ডেসিমেল। আচ্ছা, আমরা এখান থেকে দেখে নেব দশমিক সংখ্যা, পজিশনাল সংখ্যা পদ্ধতি কি, নন পজিশনাল সংখ্যা পদ্ধতির সংজ্ঞাটা দেখে নেবা। দশমিক সংখ্যা পদ্ধতি, যে সংখ্যা পদ্ধতির বেজ 10, অর্থাৎ 0 থেকে 9 পর্যন্ত অঙ্ক ব্যবহার হয় তাকে দশমিক সংখ্যা পদ্ধতি বলে। খেয়াল করবা, 0 থেকে 9 পর্যন্ত অঙ্ক দ্বারা গঠিত সকল সংখ্যাই দশমিক সংখ্যা পদ্ধতি হতে পারে। যদি আমি লিখি 93, এই জায়গায় এখানে যে চিহ্নটা দেখো এটাকে বেজ বলে। এই বেজের উপর ভিত্তি করে তোমাকে নির্ণয় করতে হবে, অর্থাৎ 93, এই 93 এই 0 থেকে 9 পর্যন্ত আছে, তার মানে এটা দশমিক সংখ্যা পদ্ধতি। এটা সহজ জিনিস, আমরা সবাই বুঝি। এরপর হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। বাইনারি সংখ্যা পদ্ধতির বেজ 2 কেন? 0 আর 1 মাত্র দুটো অঙ্ক ব্যবহৃত হয়, এই জন্য এর বেজ 2। এখানে হলো 9টা না 10টা অঙ্ক ব্যবহৃত হয়েছে, এই জন্য এর বেজ 10। অক্টাল সংখ্যা পদ্ধতি, যে সংখ্যা পদ্ধতির বেজ 8 সেটা হলো অক্টাল সংখ্যা পদ্ধতি এবং এর ব্যবহৃত অঙ্ক হলো 0 থেকে 7 পর্যন্ত। এরপর হেক্সাডেসিমেলের সংখ্যা পদ্ধতির বেজ হলো 16 আর ব্যবহৃত অঙ্ক হলো 0 থেকে 9 পর্যন্ত, এবং এখানে আমার একটু মিস্টেক হয়েছে, A B C D E F এই 6টা, এর মান 11, বির মান 12, সির মান 13, ডির মান 14, ইর মান 15, এফ এর মান 16, এই 6টা এবং এইখানে 0 থেকে 9 পর্যন্ত এই 10টা, মোট 16টা। এই জন্য এই সংখ্যা পদ্ধতি এর বেস 16। হেক্সাডেসিমেল, খেয়াল করো, হেক্সাডেসিমেল মানে কি আমরা জানি 10, আর হেক্সা মানে 6, তার মানে 10 আর 6 কত? 16।
এর মানে এই এমসিকিউটা কিন্তু আসে যে হেক্সা অর্থ কি, মনে থাকবে? হেক্সা অর্থ হলো 6 আর ডেসিমেল মানে 10, এই জন্য টোটাল মিলে আমাদের এখানে বেস 16। এখন কোন সংখ্যা পদ্ধতি খেয়াল করো, আমি যদি এখানে লিখি 25, এই 25 এই সংখ্যা পদ্ধতিটা দশমিক হইতে পারে, অক্টাল হইতে পারে, হেক্সাডেসিমাল হইতে পারে। কীভাবে বুঝবো যে এটা দশমিক সংখ্যা পদ্ধতি? এইখানে যখন 10 দেওয়া থাকবে বুঝবো দশমিক, এখানে যদি 8 দেওয়া থাকে বুঝবো যে অক্টাল, এখানে 16 দেওয়া থাকলে বুঝবো যে হেক্সাডেসিমাল। তার মানে আমরা খেয়াল করব এই বেজের দিকে লক্ষ্য করবো যে কীভাবে আমরা বেস কত দেওয়া আছে আমাদের। আশা করি সংখ্যা পদ্ধতি কি, সংখ্যা পদ্ধতি কত প্রকার এবং সংখ্যা পদ্ধতির বেজ নেওয়ার কোনো সমস্যা তোমাদের থাকবে না। পরবর্তী ক্লাস আমি দেখাবো কীভাবে সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ করতে হয়, সেটা আমরা দেখবো ইনশাল্লাহ। সবাই সাথে থাকো, ধন্যবাদ।